হ্যালো ফ্রেন্ড, আজ আমি গন্ধরাজ চিকেন বানাবো। তা কেমন করে বানাবো তোমাদের আমি দেখাবো সেটা। দেখো তাহলে আমি কেমন করে বানাই। এখানে এক কেজি চিকেন আছে। এখানে এক কেজি চিকেনের মধ্যে দুশো গ্রামের মতো টক দই দিতে হবে। আমি টক দইটা এখানে দিয়ে দিলাম, টক দইটা দিয়ে দিলাম। আর দিলাম এখানে আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কার পেঁয়াজ পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দিয়ে আর দিলাম হচ্ছে গন্ধরাজ লেবুর রস দুই চামচের মতো। আর দিলাম হচ্ছে হলুদ, পরিমাণ মতো একটু হলুদ দিলাম, অল্প হলুদ দিলাম। আর দিলাম পরিমাণ মতো নুন। আর দেব হচ্ছে চিনি। এখানে একটু চিনিটা একটু এভাবে দিব। এটা এভাবে সুন্দর করে ম্যারিনেট করতে হবে, সুন্দর করে মাখতে হবে। এটা মেখে অন্তত দশ মিনিট রেখে দিতে হবে। সুন্দর করে মাখতে হবে। সুন্দর করে মাখলাম আমি। ততক্ষণে কড়াইটা গরম করে আমি পেঁয়াজটা হালকা করে লাল করে ভাজতে থাকবো। এই গন্ধরাজ চিকেনটা আমি করব পুরো সাদা তেল দিয়ে। আমি এখানে সাদা তেল ঢেলে দিলাম। এখানে ফোড়ন দেব দারচিনি, লবঙ্গ, এলাচ। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আমাদের হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসটা এর মধ্যে ঢেলে দেবো। এই বাটিটা ভালো করে ধুয়ে আমি পরে এর মধ্যে জল দেবো, দিয়ে একটু নেড়ে নিই। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
দেখো জল বেরিয়েছে, মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। আমি এখন একটু ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণের জন্য ঢেকেছিলাম, ঢেকে রেখেছিলাম যে সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু নাড়বো, নেড়ে দেবো। হুম, এই অল্প অল্প সিদ্ধ হয়েছে। আমি এখনই এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু কষবে, জল এখন অনেকটাই রয়েছে, আর একটু কষাবো। এ কষানো হয়ে গেছে, দেখো জলটাও শুকিয়ে গেছে, পুরো কষানো যে হয়ে গেছে পুরো বোঝা যাচ্ছে, তেলও বেরিয়ে গেছে। এখন আমি দেব এখানে গন্ধরাজ লেবু, দু চারটে কোয়া গন্ধরাজ লেবু দেবো। দিয়ে নামানোর আগে দেবো দুটো পাতা। এখন একটু বাটি ধোয়া জল দেবো একটুখানি। আমার এখন গন্ধরাজ চিকেনটা হয়ে গেছে। এবার আমি গন্ধরাজ পাতাগুলো দিয়ে এবার আমি নামিয়ে ফেলবো একটু নাড়িয়ে। পাতাগুলো দিয়ে আমি একটুখানি, হয়ে গেল আমার গন্ধরাজ চিকেন। হয়ে গেল আমার গন্ধরাজ চিকেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানিও।